চলো বেরোচ্ছি, রেডি হয়ে গেছি পুরো। দেখো শোনাই, আয় তোকে দেখাই, আমার কাছে আয়, আমার কাছে আয়। ভালো করে কর টেঙ্গেটা, ভালো করে কর, আয় কর। টেটেঙ্গে টেটেং টেটেং টেটেঙ্গে। আচ্ছা ঠিক আছে চলো এবার আমার কাছে আয়, আমার কাছে আয়। বল,
আমি বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছিস?
হ্যাঁ।
ভালো করে বলতো সে প্রথম থেকে কি বলি আমি।
হ্যালো বিওর, আজকে তোমার চলে। সবাই কেমন আছো? আজকে খুব ভালো আছো। আগে পার্কে যাচ্ছি, পার্কে।
পার্কে যাচ্ছিস? Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো প্রচণ্ড গরম, গরম তো প্রচুর। হয়তো সেদিন যখন ভিডিওটা পোস্ট করবো তখন বৃষ্টি বৃষ্টি হয়েছে হতে পারে, কিন্তু দেখো আজকের ছুটির দিন তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম, ভিডিওটা এডিট করা হয়নি, ওই জন্য আর ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো আমরা একটুখানি বেরোচ্ছি মানে ওই সোনাইকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। আর পার্কে যাচ্ছি তো যাচ্ছি, তারপরেও আমাদের ঘর সংসারে অনেক জিনিসপত্র কেনাকাটা আছে। তো তোমরা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে আর একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে।
সোনাই।
তো বেশি কথা বাড়াবো না, তো পুরো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমরা অলরেডি বেরিয়েও পড়েছি, আর একদম দেখো জ্যামে, লেক টাউনের জ্যামটাতে দাঁড়িয়ে আছি, মানে ক্রসিংয়ের ওখানটায় দাঁড়িয়ে আছি।
মোবাইলটা হাত সরা, হাত দেখ।
আর এইদিকে দেখো আমরা পার্কে চলে এসেছি। এটা একটা ওই দক্ষিণদারির কাছে একটা পার্কে। তো যাই হোক, এই পার্কে ওই বড়দের পার্ক বলতে পারো, মানে খেলাধুলা করতে পারে বাচ্চারা।
যা দোলনা চড়।
মা এটা এখানে
এইটা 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 এইটা
এইটা।
ওটা পরে যাবো, এসো আগে এটা খুলে। হ্যাঁ পারে না, হ্যাঁ এটা ধর,
ভালো করে ধর,
তুমি সামনে থাকো, তুমি সামনে থাকো,
সামনে ধরতে হয় না, সোজা হ, পড়ে আস না যেন।
ধরে থাকবি হাতটা,
ভালো করে চেপে ধরে থাক হাত। তোর বাবা এই ফার্স্ট টাইম তোকে দোলনার দোল দিচ্ছে, বুঝলি?
আবার ফেলবে না পেছন দিয়ে।
ওইদিকে আর কি আছে? এটাতে কিছুই নেই, শুধু দোলনাই আছে, স্লিপ নেই। হ্যাঁ ওইদিকে মনে হয়, ওইদিকে একটা পার্ক আছে, মানে ওটাতে স্লিপ আছে। হ্যাঁ ওইদিকে একটা ভেতরে পার্ক আছে, ওই ইয়ের আগে।
তুই আমার সঙ্গে দেখ।
দেখো হেলমেট দুটো কোথায় রেখেছে। এটা কি ভালো মজা লাগছে তোর? এগুলো ছোটদের নয়, এগুলো বড়দের। তুই কি বড়? আর দেখো এইদিকে এই পার্কটাতে সেরকম কিছু নেই, বিশাল বড় মাঠ। আর মাঠটা মানে বেশ অনেকটা বড়, যারা ওই ক্রিকেট ফুটবল খেলতে আসে তারা খেলে, বড় বড় ছেলেমেয়েরা, বাচ্চারা বড় বলতে পারো। আর এমনি বাচ্চাদের জন্য সেরকম কিছু নেই, শুধু ওই কয়েকটা দোলনা এইগুলো আছে। আর আমার মেয়ে তাও এইগুলোতে মানে ইয়ে করছিল, খেলছিল ওগুলোতে নিয়ে।
পাপা মানে
উঁচু, ওর বাবা যেহেতু ওকে ধরে ধরে থাকছিল, আমি একা হলে তো আর ওইসব করতে পারতাম না। আর ওর বাবার সঙ্গে ওকে ধরাধরি খেলছিল। তো এইসব করছিল, বাবা মেয়েতে খুব মিলে খুব মজা করছে। আবার দেখো ওখানে চলে গেছে তো সঙ্গে সঙ্গে। তো আবার ওই ওর বাবা নিয়ে আসছে যে তাড়াতাড়ি চল, এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা অন্য একটা পার্কে যাব। তো আবার বলতে না বলতে আমরা অন্য একটা পার্কে অলরেডি চলেও এসেছি। তো এই পার্কটা ভালো, এই পার্কটা বাচ্চাদের পক্ষে ভালো। অনেকগুলো রাইডস আছে, অনেকগুলো রাইডস মানে স্লিপ তো আছেই। দেখো এই যে স্লিপটা প্রথমে মেয়ে চড়তে চাইছিল না, ভয় পাচ্ছিল। ফার্স্টে তো একবার দুবার চড়লেও তারপর আবার মানে বুঝে যায় যে ও ওইটাকে পারবে কি পারবে না। এবার অনেকগুলো বেঁকিয়ে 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 আছে, ও সেইগুলোতে মানে ভয় পাচ্ছে যে একা একা পড়ে যায় যদি, মানে এইরকম হচ্ছিলো। তো বলে অনেক করে করে ও ওইটাতে উঠলো না কিছুতেই, আবার ওর বাবার সাথে নেমে এলো। আর ওর বাবা ওকে মাঝখান থেকে তুলে দিচ্ছে, যতটা আর কি হাত পাচ্ছে ততটা দিয়ে তুলে দিচ্ছিল, দিয়ে চলে এসছে। এইটা দিয়ে ওঠ, এটা দিয়ে ওঠ, এইটা দিয়ে উঠে ওইটা দিয়ে যা। আবার দৌড়ে দৌড়ে দেখো অন্য আরেকটা রাইডসে চড়তে যাচ্ছে। এইদিকে রাইডসগুলো ভালো, মানে খারাপ না, সবগুলো ভালো। আর পুরো মানে এই জায়গাটা বাচ্চাদের খেলার পক্ষে খুব ভালো জায়গাটা দেখছিলাম। আমার মেয়ে ফার্স্ট টাইম গেল আজকে, তো একদম রাস্তার পাশেই, ভীষণ ভালো জায়গা। কিন্তু ও ওখান থেকে নামবে না, কিছুতেই নামতে চাইছে না, কিছুতেই নামতে চাইছে না ওখান থেকে। ও একা কিছুতেই নামতে পারছে না। ও একে ডাকছে, ওকে ডাকছে, এই দিদি ডাকছে, এই দিদি এসো আমার সঙ্গে এসো, এইসব করছে। করে টোরে তারপর বললাম যে ওসব দরকার নেই, তুই যেটা পারিস সেটাতেই চড় শুধু। হ্যাঁ, তুই যেটাতে পারবি, যেটাতে তোর মানে এখতিয়ারের মধ্যে আছে, তুই সেটাই চড়, তুই এদিক ওদিক কি বেশি কিছু চড়িস না। এইটা এইটুকু স্লিপ, এইটুকু স্লিপ চড়তে পারছে না।
বিরক্ত দেখায়। হুম, বিরক্ত সব জানা আছে তো দৌড় ওই ওই অব্দি বিকাল দাঁড়িয়ে অব্দি তো দৌড়। এখানে বস যে গড়া।
ও প্রথম প্রথম চড়ছে, তাই ভয় পাচ্ছে।
এই তো লাগার কি আছে? এইদিকে এইদিকে এইদিকে। কত না তুমি পারবে না। তুই এইখানে এইখানে যাও, যাই, আয় আয় আয়।
আর এদিকে দেখো নিজে নিজে কোনো তো এতে চড়তে পারছে না, চড়তে প্রথমেই ওর ভয় লাগছে, এই করছে। আর তারপর যেই এটাতে শিখে গেছে, মানে একবার দুবার চড়ে খুব মজা পেয়ে গেছে। তো মজা পেয়ে গিয়ে এবার আর কিছুতেই নামতে চাইছে না। এবার আমরাও যাবো একটুখানি, মানে আজকে ছুটি আছে যেহেতু কিছু কিছু কেনাকাটা রয়েছে, কিছু কিছু কেনাকাটা করবো। আর এদিকে দেখো বর রেগে যাচ্ছে ভিডিও বানাচ্ছি বলে, তো বলছে চলো চলো তাড়াতাড়ি না। আর ও তো অস্থির হয়ে যাচ্ছে, ও কিছুতেই মাঠ ছেড়ে আসবে না, মানে কিছুতেই আসবে না। ওকে নিয়ে আসা মানে হচ্ছে কি বলবো আর, সে যাই হোক কোনো রকমে কষ্ট সষ্ট করে ধরে বেঁধে নিয়ে স্কুটিতে বসিয়ে নিয়ে আসলাম। তো এসে আসলাম আমাদের বাড়ির কাছেই স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে আজকের এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড়। এরকম ভিড় মনে হয় অন্য মানে আমি এতদিনে দেখিনি। তো যাই হোক অনেক কিছু অফারে টফারে ছিল, কিন্তু এত ভিড় দেখে এত কিছু, সব থেকে বড় কথা ভিড় হচ্ছে আমি জিনিসপত্র পছন্দ করে কিনলাম ঠিক কথাই, কিন্তু কিনে তারপরে ওই 2 ঘন্টা লাইনে বিলের জন্য দাঁড়িয়ে থাকতে হবে, আমার খুব বিরক্ত লাগে। আর আমার সেম বরেরও তাই, ও আর সব থেকে বড় কথা আমার বাচ্চা আছে, আগে আগে অনেক দাঁড়িয়েছি, অনেক কিছু করেছি। তো আমরা এসে কিছু করলাম না, এসে একটা করে কোল্ড কফি খেলাম, আমি একটা, আমার বর একটা। তো কোল্ড কফির অর্ধেকটা আমার মেয়ে খেয়ে নিয়েছে, আমার অর্ধেকটা ও খেয়ে নিয়েছে, আবার ওর বাবারটাও ও খেয়ে নিয়েছে। তো এইরকম করে করে আমরা কোল্ড কফি টফি খেলাম, খেয়ে ওখান থেকে বেরিয়ে আবার বিশালে চলে গেলাম। বিশালেও দেখছি প্রচুর ভিড়, সেখানেও প্রচুর ভিড়, মানে এত ভিড় যে কোথাও থাকে মানে, আর এত ভিড়, ভিড়ের জন্য যে কিছু পছন্দ করেছিলাম সেগুলো আমাকে রেখে আমাকে আসতে হলো জানো। তো একটা আইসক্রিম কিনে দিয়েছিল সোনাইকে, তো সোনাই আর আমি দুজনে মিলে খেলাম, কারণ ওকে পুরোটা দেবো না তাই জন্য। আর এইদিকে দেখো আমি এতে চলে এসেছি, মানে দোকানে চলে এসেছি, এক কয়েকটা বালিশ কেনা ছিল। বালিশটা মানে আমাদের বালিশ অনেকগুলো আছে, তাও আমার বরের একটু শক্তপোক্ত বালিশ পছন্দ, তো ওই জন্য বালিশটাকে ফাটিয়ে আবার ওর ভেতর তুলো ভরিয়ে আবার বালিশ কেনা হচ্ছে। তো সেরকম করে ওই কাকুটা বানিয়ে দিলেন উনি ওরকম করে। আর এনার দোকানটা অনেক দিন ধরে বন্ধ ছিল, ওনার পায়ে কিছু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই জন্য অনেক দিন বন্ধ ছিল, তো সেই কারণে আবার মানে উনি এখন দোকান খুলেছে তাই। আর এইদিকে দেখো আমার মেয়ে এত বক বক করতে পারে সবার সাথে, ও ভালোই বক বক করতে পারে সবার সঙ্গে।
তুমি এসব
সব আমি এক জায়গায় গুছিয়ে রাখবো, চলে যান।
এই তিনটেকে বেঁধে রাখো একসঙ্গে,
বাস বাস আপনি যান।
তিনটেকে একসঙ্গে বাঁধো, আর ওই একটা।
কেন আমার দোকানের থেকে।
আমার দোকানের প্যাকেট।
দাঁড়াও একটু সোজা হয়ে মা।
এই যে আমার দোকানের প্যাকেট, নাম্বার আছে, ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
হুম।
আর এদিকে দেখো বালিশের দোকান থেকে চলে এলাম অন্য একটা দোকানে, হার্ডওয়ার্সের দোকানে। তো সেখান থেকে একটা ফ্রিজের স্ট্যান্ড কিনে নিলাম। ফ্রিজের স্ট্যান্ডটা আমাদের অনেক দিন ধরে ভেঙে গেছে, আজকে 6 বছর একই স্ট্যান্ড ধরে আমাদের মানে ছিল, 6 বছর আর কত ওয়েট সহ্য করে প্লাস্টিকের স্ট্যান্ড ছিল। তো এটা মানে এই স্ট্যান্ডটা ভালো হচ্ছে, লোহার আর ওই চাকাওয়ালা সিস্টেম, যেটা মানে সরানো যায় আর কি। তো সেই স্ট্যান্ড একটা কিনে নিলাম। তো স্ট্যান্ডের দোকান থেকে আবার আমার মেয়ে আবার কি কিনলো, একটা হারমোনিয়াম বা ওই পিয়ানো বা ক্যাশিও বলে যেটা, ওটাকে কিনে নিল।
হ্যাঁ ও মামা।
তো একেবারে এনার কাছ থেকে ব্যাটারিও কিনে নিলাম, যাতে মানে তাড়াতাড়ি ও যাতে চালাতে পারে সেই জন্য বাড়িতে গিয়ে। তো যাই হোক, ব্যাটারিটা লাগিয়ে নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসেই এইদিকে দেখো সোনাম এসছে, আন্টি এসছিলো, আন্টিকে দেখাচ্ছিলাম ওই স্ট্যান্ডটা, আর ও যে ওই ক্যাশিও কিনেছে সেটাই ওকে ওর দিয়াকে দেখাচ্ছিল। আর এদিকে দেখো ফ্রিজের স্ট্যান্ডটা লাগালাম, সোনম ছিল বলে অনেক হেল্প করেছে, সোনম হেল্প করলো বলে আমরা ফ্রিজের স্ট্যান্ডটা লাগাতে পারলাম, নয়তো লাগানো যেত না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো ভালো যদি লাগে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই এভরিওয়ান।